লন্ডনে ডক্টর ইউনূসের হোটেলের সামনে যুক্তরাজ্যে আওয়ামী লীগের বিক্ষোভ, ফেঁসে গেল জয়। 4 দিনের সফরে যুক্তরাজ্যে পৌঁছেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার 10ই জুন স্থানীয় সময় সকাল 7টা 5 মিনিটে এমিরেটস এয়ারলাইন্সের একটি ফ্লাইটে তিনি লন্ডনে পৌঁছায়। এইদিকে ডক্টর ইউনূসের আগমনকে কেন্দ্র করে সজীব ওয়াজেদ জয় এর নেতৃত্বে লন্ডনে সকাল থেকে ডক্টর ইউনূস যে হোটেলে অবস্থান করবেন সেই হোটেলের সামনে বিক্ষোভ প্রদর্শন করেন যুক্তরাজ্যে আওয়ামী লীগের বিপুল সংখ্যা নেতাকর্মী। অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের যুক্তরাজ্য সফরের সামনে রেখে লন্ডনে আছেন sheikhhasina র পুত্র সজীব ওয়াজেদ জয়। বাংলাদেশের নিষিদ্ধ আওয়ামী লীগ লন্ডনে প্রধান উপদেষ্টাকে কালো পতাকা প্রদর্শন ও বিক্ষোভ করার প্রস্তুতি নিচ্ছে। প্রধান উপদেষ্টা 10ই জুন লন্ডনে আসার কর্মসূচি রয়েছে। তার আগে লন্ডনে আসার কথা জয়ের। তিনি লন্ডন থেকে যাবেন ভারতে। ভারতে যাওয়ার আগে লন্ডনে দলীয় নেতাকর্মীদের সঙ্গে বৈঠক করবেন। sheikhhasina গণভবন ছেড়ে পালিয়ে যাওয়ার পর এটাই হবে সজীব ওয়াজেদ জয়ের যুক্তরাজ্য থেকে কোনো দেশে প্রথম সফর। গণহত্যার অভিযোগে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা রয়েছে অন্তর্বর্তী সরকার। সন্ত্রাস, গুম ও হত্যার অভিযোগে দলটি লন্ডনে তাবদ্ধ রয়েছে। একাধিক সূত্রে জানান, ডক্টর ইউনূস লন্ডনের আগমনের দিন কালো পতাকা প্রদর্শন সহ শোডাউনের প্রস্তুত নিচ্ছেন গণহত্যার বিচারের মুখোমুখি sheikhhasina র নেতাকর্মীরা। সেই কথা জানিয়েছেন সজীব ওয়াজেদ জয়। ডক্টর ইউনূস যেসব জায়গায় মিটিং করবেন সেখানে বিক্ষোভ করবেন তারা। তার বাস্তব প্রমাণ দেখিয়েছেন 10ই জুন। এই বিক্ষোভের মাধ্যমে নিষিদ্ধ আওয়ামী লীগ বর্তমান সরকারকে কড়া বার্তা দিতে চান। একই সঙ্গে বিদেশে দলটির শক্তি জানান দিতে চান। এ লক্ষ্যে যুক্তরাজ্যে ইউরোপের বিভিন্ন শহর থেকে আওয়ামী লীগের নেতাকর্মীদের জড়ো হওয়ার প্রস্তুত চূড়ান্ত করা হয়েছে, জানিয়েছেন সজীব ওয়াজেদ জয়। অপরদিকে ডক্টর ইউনূসকে স্বাগতম জানাতে হোটেলের সামনে স্বল্প সংখ্যায় প্রবাসীকেও দেখা যায়। তাদের হাতে ছিল এনসিপির ব্যানার। যুক্তরাজ্যে আওয়ামী লীগের দাবি, দলটির নেতাকর্মী ছাড়াও প্রবাসী বাঙালিরাও এ বিক্ষোভের সামনে অংশগ্রহণ করেন। তাদের হাতে ছিল ডক্টর ইউনূসের ছবি সম্বলিত বিভিন্ন ফেস্টুন ও ব্যানার। যুক্তরাজ্য আওয়ামী লীগের এক নেতা জানান, ডক্টর ইউনূস যেসব জায়গায় মিটিং করবেন সেখানে বিক্ষোভ করবেন সজীব ওয়াজেদ জয়ের নেতৃত্বে তারা। সেখানে সজীব ওয়াজেদ জয় উপস্থিত না থাকলেও সেখানে আওয়ামী লীগের বিশাল জনসংখ্যা ছিল। এই বিক্ষোভের মাধ্যমে আওয়ামী লীগ বর্তমান সরকারকে কড়া বার্তা দিতে চায়। একই সঙ্গে বিদেশে দলটির শক্তি জানান দিতে চায়। তবে ব্রিটিশ পুলিশ ডক্টর মোহাম্মদ ইউনূসের নিরাপত্তা দিতে সক্ষম অবস্থান করছে। আওয়ামী লীগের নেতাকর্মীরা যাতে কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে সেই জন্য তারা তাদের বারবার সতর্ক করে দিচ্ছে।